আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে ভিডিওতে আমি আলোচনা করবো আমার কলেজ লাইফ এক্সপিরিয়েন্স নিয়ে। সো নর্মালি যখন আমি ক্লাস নিই তখন অনেকে জানতে চাও যে ভাই আপনার নটরডেম কলেজে, সবাই তো জানোই যে আমি নটরডেম কলেজে ছিলাম। সো নটরডেম কলেজের হচ্ছে 20 ব্যাচ। সো নটরডেম কলেজের আমাদের কলেজ লাইফটা কেমন ছিল সেই সম্পর্কে অনেকে জানতে চাও। সো আজকের ভিডিওতে আমি ওভারঅল মোটামুটি জানানোর ট্রাই করবো আর কি, যে আমি কীভাবে কলেজ লাইফে আসলে পড়াশোনা করছি প্লাস বাকি কাজগুলো করছি আর কি। সো এখানে কয়েকটা পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্ট কাজগুলো হচ্ছে আমি ভালো কাজ করছিলাম আর কি, এর বাইরে অনেক ধরনের খারাপ কাজ করছি যেগুলো বলা যায় সেগুলো বলবো আর কি। আচ্ছা চলো আমরা শুরু করি আর কি। আচ্ছা, সো এখন কলেজ লাইফে আমি হচ্ছে নটরডেম কলেজে তো ছিলাম। সো নটরডেম কলেজে যখন আমি প্রথম যাই, সো তখন নটরডেম কলেজ সম্পর্কে আমার ধারণা এমন ছিল যে ওইখানে গেলে হয়তো আমি বিজ্ঞানী হয়ে যাব, সায়েন্টিস্ট হয়ে যাব। অ্যান্ড প্রথম মোটামুটি যারা মানে কোশ্চেন টোশ্চেন করতো তাদেরকে দেখে এমনই মনে হয়। সো প্রথম যখন আমি যাই কলেজ ক্লাসে মোটামুটি ক্লাস নেওয়া শুরু হয়েছে। সো তখন হচ্ছে দেখলাম যে হচ্ছে এক একজন এমন এমন ধরনের কোশ্চেন করতো যেগুলো আসলে জীবনে কোথাও আসবে না, প্লাস হচ্ছে মানে শুধু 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 করতো, বুঝছো। মানে দেখা যেত যে মানে ক্লাস জাস্ট কোশ্চেন আনসার করতে করতে স্যারের হচ্ছে ক্লাস শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো এক একজনকে দেখলেই বোঝা যায় সব বিজ্ঞানী হয়ে যাবে। সো ওইটা দেখে আসলে আমি খুবই আসলে মানে খুবই মানে কনফিডেন্স তো একবারে চলে গেছেই, প্লাস পড়াশোনার প্রতি আসলে বিতৃষ্ণা চলে আসছিল, বুঝছো। সো এরপরে হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে ঢাকাতে আমি কাইন্ড অফ হচ্ছে মামাস বয় ছিলাম। সো আমি হচ্ছে মানে স্কুল পর্যন্ত আম্মু প্রায় স্কুলে দিয়ে আসতো নিয়ে আসতো। সো ওই পরে ওইখান থেকে জাস্ট আমি প্রথম হোস্টেলে ভর্তি হইলাম, প্রথম হোস্টেলে আসলাম ঢাকাতে। সো এক তো ঢাকা প্লাস হচ্ছে হোস্টেল, সো দুইটা মিলে আসলে আমি আসলে খুব একটা হচ্ছে খাপ খাইতে পারতেছিলাম না। সো তখন দেখা যায় যে খাওয়া দাওয়া লাইফস্টাইল সব কিছু মিলে হচ্ছে পড়াশোনা খুব একটা ভালো হচ্ছিল না আর কি। সো ওইটার হওয়ার কারণে দেখা যেত যে আমি ক্লাসে গিয়ে হচ্ছে প্রথম প্রথম তো এক হচ্ছে আমি ওই যে পোলাপান যে কোশ্চেন টোশ্চেন করতো ওইটার কারণে দেখা যেত যে আমার খুব একটা আসলে পড়াশোনার প্রতি একটা ফিল আসতো না। প্লাস হচ্ছে পড়াশোনা তো এমনিই কঠিন, কারণ এসএসসি লেভেল আর HSC level তো বুঝতে পারতেছো হিউজ ডিফারেন্স। সো HSC লেভেলে গিয়ে দেখছি যে পড়াশোনা এত কঠিন, তখন আসলে আমার খুব একটা আসলে মানে যে পড়াশোনা যে ইফিসিয়েন্সি আসবে সেই ব্যাপারটা আসে না আর কি। সো এর কারণে দেখা গেছে যে আমি আসলে ক্লাসে গিয়ে হচ্ছে প্রথমে ক্লাস খুব একটা ভালো লাগতো না দেখে হচ্ছে স্কিপ করতাম, ওকে। বাট ওই ক্লাসটা যে স্কিপ করলাম এই জন্য পরের ক্লাসটা স্কিপ করা লাগতেছে, কারণ পরের ক্লাসে আগের ক্লাসের সাথে রিলেটেড, তো আগের ক্লাসটা আমি বুঝতেছি না। তো এর কারণে দেখা যেত যে আমি আসলে ক্লাসে গিয়ে আসলে কী করতাম, ঘুমাই যেতাম, ঠিক আছে। কারণ কী করবো আমি কতক্ষণ তাকায় থাকবো এমন, ঠিক আছে। সো ওই যে একটা আমার হচ্ছে অভ্যাস তৈরি হয়েছে যে ক্লাসে ঘুমানো, এখন পর্যন্ত, এখন আমি BUET-এ আছি, BUET-এও কিন্তু আমি এখনও ঘুমাই, ঠিক আছে। সো ওইটাই আমি যে ক্লাসে হচ্ছে ঘুমাই যাইতাম, তো ঘুমাই যেয়ে হচ্ছে পরে চিন্তা করতাম যে ওটা কীভাবে কোপ আপ করা যায়। সো ওইটার কারণে হয়তো আমার একটা প্রাইভেট পড়তে হয়েছে। নটরডেমে থাকলে নর্মালি প্রাইভেট পড়া লাগে না, বাট অনেকেরই পড়া লাগে, কারণ হচ্ছে অনেকে ক্লাসে বোঝে না আর কি, ঠিক আছে। সো এর কারণে হচ্ছে আমার একটা প্রাইভেট পড়তে হয়েছে। কারণ প্রাইভেট পড়ার কারণে প্রাইভেট আসলে আমি কয়টা পড়ছি, প্রাইভেট হচ্ছে আমি একটা ভাইয়ের কাছে সব কিছু পড়ছিলাম, একটা ভাইয়ের কাছে পড়ছি, প্লাস নটরডেমের আরেকটা স্যারের কাছে পড়ছিলাম chemistry. So physics, chemistry, math খুব একটা বেশি পড়ি নাই, ফিজিক্স আর কেমিস্ট্রি বেশি পড়া হয়েছে। সবচেয়ে বেশি পড়া হয়েছে ফিজিক্স, মানে সবচেয়ে বেশি বলতে বোঝাচ্ছি যে মাঝে মাঝে এগুলো কাইন্ড অফ একটা কোর্সের মতো, আবার কাইন্ড অফ এমন হইতো যে আমি আসলে একটা স্যারের কাছে পড়তে গেছি, এরপরে কয়েকদিন পরে আর পড়ি নাই, এমনও হয়েছে। সো এটার কারণে আসলে দেখা গেছে যে মানে খুব একটা যে মানে পড়া হয়েছে এমন না, ফিজিক্সটা খুব একবারে রেগুলারলি পড়া হয়েছে আর কি, একটু হচ্ছে আমি বলতে পারি। আচ্ছা, সো এটা মোটামুটি গেছি। আর হচ্ছে আমি যেটা করতাম, এখানে লিখেই আছে যে আমি হচ্ছে কুইজের আগে পড়া, ঠিক আছে। সো নটরডেম কলেজের একটা সবচেয়ে ভালো দিক হচ্ছে সেখানে হচ্ছে প্রত্যেক সপ্তাহে হচ্ছে দুইটা করে কুইজ হয়, সপ্তাহের সাথে কি দুইটা করে কুইজ হয়। তো ওইটার কারণে দেখা যায় তো যে আমি যতই আসলে খারাপ স্টুডেন্ট হই না কেন, কিংবা যতই আমার পড়াশোনার প্রতি বিতৃষ্ণা যাউক না কেন, আমি একটা কুইজের আগে পড়তাম। তুমি চিন্তা করো একটা মানে একটা ভালো একটা কলেজে গেছো, ভালো একটা কলেজে সবাই দেখতেছো যে ভালো ভালো, অ্যান্ড এনভায়রনমেন্টটা কিন্তু খুবই জোস, মানে সবাই পড়াশোনার জন্য আর কি অ্যাটলিস্ট। তো দেখতেছো যে সবাই এত এত ভালো ভালো পড়তেছে, তুমি কিন্তু অ্যাটলিস্ট চিন্তা করবে যে আমি যে পাস যাতে করি কিংবা অ্যাটলিস্ট কিছু একটা ভালো নাম্বার পাই, ঠিক আছে। সো ওইটার জন্য অ্যাটলিস্ট আমি হচ্ছে কুইজের আগে একবারে না ঘুমায় পড়তাম, একবার সত্য কথা হচ্ছে একবার না ঘুমায় পড়তাম। সো কুইজের আগে যেহেতু পড়তাম, এই জন্য আমি যতই ধরো রেজাল্ট যতই খারাপ না হোক না কেন, অ্যাটলিস্ট আমার পড়াশোনা হইতো, অ্যাটলিস্ট কি আমার পড়াশোনা হইতো। তো এটার কারণে দেখা গেছে আমি প্রথম যে টার্মটা ছিল সেটা আমার র্যাঙ্ক ছিল হচ্ছে 141, ঠিক আছে, খুব একটা খারাপ না, ঠিক আছে। নটরডেমে কিন্তু প্রায় 1700-র মতো স্টুডেন্ট আছে, ঠিক আছে, ওইটার মধ্যে 141তম হওয়া খুব একটা কিন্তু খারাপ না, ঠিক আছে, ওকে। তো এটার কারণে দেখা যেত যে আমি কুইজের আগে আসলে খুব ভালো করে পড়তাম। এরপরে হচ্ছে আমি বললাম যে আসলে আমি প্রাইভেট পড়তাম। প্রাইভেট দেখো তুমি নটরডেম কলেজের স্ট্রাকচারটা যদি দেখো পড়াশোনার, ওখানে অ্যাটলিস্ট ফিজিক্স কোশ্চেনটা একবার দেখো, ফিজিক্স কোশ্চেনটা দেখলে বুঝতে পারবে যে কতটুকু হার্ড করতে পারে আর কি, ঠিক আছে। সো অ্যাটলিস্ট ফিজিক্স করে এমন দেখো, চিন্তা করো বায়োলজি কোশ্চেনও দেখো, বায়োলজি কিন্তু খুব একটা কঠিন করা যায় না, বাট দেখবা হচ্ছে বায়োলজিও খুব কঠিন করে। বায়োলজি কি খুব কঠিন করে, এত কঠিন করে। ওই যে হাইড্রার, আমি একবার মনে আছে যে টার্ম ফাইনালে একটা কোশ্চেন আসছিল, কি জানি হাইড্রা নিডোসাইট, তারপর কি জানি একটা আছে না, ওটা নিয়ে এমন কোশ্চেন করছিল তুমি বুঝতে পারবা না যে আসলে তোমাকে চাইছেটা কি, ঠিক আছে। তো তুমি ধরো হচ্ছে দেখলা, আমি দেখলাম হচ্ছে একটা জিনিসের চিত্র আঁকতে বলছে, সো মোটামুটি বইতে আসলে সেম জিনিসের দুইটা তিনটা চিত্র আছে। সো আমি কি করলাম, একটা চিত্র এঁকে দিলাম, ঠিক আছে, খুব সুন্দর করে হচ্ছে কনফিডেন্সের সাথে এঁকে দিছি, বাসায় এসে দেখি যে আরেকটা জিনিস চাইছে, ঠিক আছে। সো বায়োলজিতে এমন প্রচুর হয়, কারণ তারা হচ্ছে খুব ঘুরে কোশ্চেন করে, তোমাকে এক্স্যাক্টলি বুঝতে হবে যে আসলে তোমাকে কি যাচ্ছে। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি মোটামুটি সবগুলো আসলে কঠিন কঠিন কোশ্চেন করে। সো ওইটার কারণে দেখা যায় যে তুমি নর্মাল যে পড়াশোনা করো কিংবা নর্মাল কলেজে পড়াশোনা করলে যেভাবে পড়াশোনা করতা, ধরো হচ্ছে টেস্ট পেপার সলভ করে চলে গেলে দেখা যেত যে কলেজে যে কোশ্চেন দিত ও টেস্ট পেপার সলভের ওই যে বেসিকটা ওইটা দিয়ে সলভ করা যেত। বাট আমাদেরকে দেখা গেছে আমাদের কুইজে এত কঠিন কোশ্চেন হইতো যে দেখা যায় যে নর্মাল বেসিক দিয়ে আসলে এটা সলভ করা সম্ভব না। সো ওইটার জন্য আমাদেরকে নিজেদের থেকে নিজের নিজ উদ্যোগে অন্যান্য বই পড়তে হইতো। কি করতে হইতো, অন্যান্য বই পড়তে হইতো। এরপরে পাশাপাশি অন্যান্য সাপ্লিমেন্টারি যে বইগুলো আছে ওইগুলো পড়তে হইতো। সো এটার জন্য আমি যেটা বললাম যে আমি ফিজিক্সে একটা বুয়েটের একটা ভাইয়ের কাছে পড়তাম, ওনার নাম হচ্ছে তুষার ভাই, উনি আরামবাগে খুবই ফেমাস। সো ওনার কাছে পড়তাম, অ্যান্ড ওনার কাছে পড়ার কারণে আসলে উনি নিজে অনেক কঠিন কঠিন জিনিস পড়াইতো, যে ইভেন যেগুলা কলেজে আসতো না এমন জিনিসও পড়াইতো। সো ওইটার কারণে আমার একটা অভ্যাস জাগছে যে আমি আসলে কঠিন জিনিস পড়তে পারতাম, ঠিক আছে। সো এটা একটা ভালো দিক যে আমি কঠিন জিনিস পড়ার অভ্যাস করছিলাম। প্লাস তুমি চিন্তা করো কলেজ লাইফে আমাদের হচ্ছে চিন্তা, নটরডেম কলেজের একটা বিশেষ মানে স্পেশালিটি হচ্ছে যে সেখানে হচ্ছে ল্যাবের জিনিসপাতি কিন্তু খুব ভালো করে কাজ করে, ল্যাবের সব কিছু ঠিক করে করায়।
সো নিয়মিত ল্যাব হইতো, ল্যাব হচ্ছে সপ্তাহে হচ্ছে 2টা বা 3টা হইতো আর কি। সো আইসিটি হয়তো হচ্ছে এক সপ্তাহ পর পর হইতো, আমার ঠিক মনে নেই আর কি। সো ফিজিক্স কেমিস্ট্রি হইতো। সো দেখা যাইতো যে আমি ওই ল্যাবের যে জিনিসগুলো আছে ওইগুলো হচ্ছে আমি একবারে রেগুলারলি করতাম। রেগুলারলি বলতে কি, ওগুলো হচ্ছে রিপোর্ট জমা দিতে হইতো। ধরো একদিন হচ্ছে আমাদের ল্যাব হইলো, পরের সপ্তাহে হচ্ছে আবার সেটার উপর রিপোর্ট জমা দিতে হইতো। সো আমি ল্যাবে যখন কাজ করতাম তখন হচ্ছে একটা গ্রুপ ওয়ার্ক থাকলেও আমি হচ্ছে ইনভলভ থাকার ট্রাই করতাম, মোটামুটি ল্যাবের কাজ ভালোভাবেই করতাম। অ্যান্ড ওইটার উপর যে রিপোর্টটা জমা দিতে হইতো আমি হচ্ছে কী করতাম, ওইটাকে হচ্ছে জমায় রাখতাম না, ওইটা পরের দিন পরের দিনে দিয়ে দিতাম। সো পরের দিন দিয়ে দিলে দেখা যেত যে আমার ওই জিনিসটা জমতো না। তো এটার কারণে আমার একটা রেগুলারিটি জমছে, ঠিক আছে। সো নটরডেম আসলে তোমাকে এটাই করে, বা কলেজ লাইফ যদি চিন্তা করো, ভালো কলেজ আসলে তোমাকে এটাই করে, তোমার রেগুলারিটির মধ্যে আনে। দেখো এক সপ্তাহের মধ্যে আমি কী কী করতেছি ভাই, আমি 2টা কুইজ দিতেছি, মানে আমি পড়াশোনা ঠিক রাখতেছি, এরপর আমি ক্লাসে জয়েন করতেছি, প্লাস হচ্ছে আমি কী করতেছি, ল্যাবের কাজ করতেছি, যেটা আসলে 2টা বা তিনটা ল্যাবের কাজ করতেছি, ঠিক আছে। তার মানে দেখা যেত যে আমাদের সপ্তাহে 2 দিন বন্ধ থাকতো, ওই 2 দিনও কিন্তু আমাকে অনেক ভালো করে পড়াশোনা করতে হইতেছে। ওকে ওকে এরপরে হচ্ছে আমি হচ্ছে কি বললাম যে ল্যাবের কাজ করলাম, তারপর মোটামুটি আসলে আমি first term, first year, second year মোটামুটি পার করে দিছি। ফার্স্ট ইয়ারে থাকতে আমার যখন র্যাঙ্ক 141তম হয়েছিল তখন আমি ব্যাপারটা বুঝতে পারছিলাম যে আসলে আমার পজিশনটা কিন্তু খুব একটা ভালো না। কারণ আমি বলছিলাম যে আমি স্কুলে থাকতে আমার ওভার কনফিডেন্স ছিল যে আমি পুরো বাংলাদেশে যদি পরীক্ষা হয় তাহলে অ্যাটলিস্ট 50-এর ভিতর তো থাকবো নাকি, বা অ্যাটলিস্ট 100-র ভিতর তো থাকবো। বাট আমি যতটুকু দেখছি যে আমি ফার্স্ট টার্মে হচ্ছে 141তম র্যাঙ্ক ছিল। সো ওইটার কারণে দেখলাম যে মানে ব্যাপারটা এমন না যে পুরোটাই আমার 141 পুরোটাই আমার এমন না, নটরডেম কলেজে দেখা দেখি করা যায় না, তাও মোটামুটি আমি দেখা দেখি করে লিখছিলাম। দেখা দেখি করে লিখছিলাম বলতে কি, ওই যে দেখা দেখি করতে যা ধরা খাইছি এমন আর কি, বুঝাই তো মানে একটা অ্যাটলিস্ট এক দুইটা তো দেখাই যায়। সো ওইটার কারণে বুঝলাম যে আসলে এটা কিন্তু আমার রেজাল্ট না, এটা কিন্তু পুরোপুরি আমার রেজাল্ট না। সো এটার কারণে কাইন্ড অফ আমি একটা ডিপ্রেস ছিলাম যে আসলে আমার আসলে আসলে একটু পড়াশোনা করা উচিত, ঠিক আছে। কারণ মোটামুটি সেকেন্ড ইয়ারে চলে আসছি, সেকেন্ড ইয়ারের পরে আসলে পরে তো অ্যাডমিশনে, ঠিক না। সো এখন যদি এখন দেখে দেখে লিখি কিংবা হচ্ছে ধরো অ্যাটলিস্ট মানে নিজের পজিশনটা যদি না বুঝি তাহলে তো হলো না। এরপরে হচ্ছে আমি মোটামুটি যাই পড়ি না কেন অ্যাটলিস্ট আমি পরের পরীক্ষা যেটা টেস্ট পরীক্ষা ছিল ওই টেস্ট পরীক্ষা কারো থেকে কিছু দেখি নাই, পারলে পারছি না পারলে নাই, ঠিক আছে। সো ওর পরে দেখা গেছে আমার পজিশন আরও পিছিয়ে গেছে, 200 সামথিং ছিল আর কি। সো এরপরে তো ব্যাপারটা বুঝছো যে 200 সামথিং হয়ে গেলে অ্যাটলিস্ট আমি বুঝতে পারছি যে ওইটাই আমার পজিশন, ঠিক আছে। সো নটরডেম কলেজে মোটামুটি সব ফার্স্ট মানে স্কুল কলেজের ফার্স্ট বয়রা সেকেন্ড বয়রা আছে। সো মোটামুটি বলা যায় যে বাংলাদেশে যেহেতু মানে বাংলাদেশের নটরডেম খুবই একটা ভালো একটা কলেজ, সো এর কারণে ওইখানে যদি আমি 200তম হই তাহলে অ্যাটলিস্ট মোটামুটি একটা ভালো পজিশনে থাকতে পারি। সো যদি আমি আরেকটু ভালো পড়াশোনা করি আর কি। সো এইটা গেল। এরপরে আসলে কি করলাম, এরপরে হচ্ছে আমার কলেজ লাইফ মোটামুটিতে শেষ হয়ে গেল, ঠিক আছে। সো এখন সেকেন্ড ইয়ারে থাকতে তোমরা যারা HSC 25 batch আসো, তোমরা হচ্ছে সেকেন্ড ইয়ারের জিনিসগুলো একটু ইম্পর্টেন্ট। সো সেকেন্ড ইয়ারে দেখবা যে ফার্স্ট ইয়ারে দেখবা ভেক্টর চ্যাপ্টারটা দেখবা 1.5 মাস লাগে, 2 মাস লাগে, অনেকে 3 মাস লাগে ওই ভেক্টর পড়ায়। এটা হচ্ছে আমাদের ক্ষেত্রেও খাটে। ইভেন আমাদের যে উপক্রমণিকা নামে একটা ইয়া আছে বায়োলজিতে, দেখবা প্রথম দিকে যেটা আসলে লেখা আছে যে সিলেবাসের অন্তর্ভুক্ত নয়, সেটা আমাদের প্রায় 1.5 মাস ধরে পড়ায়, 1 মাস বা 1.5 মাস ধরে পড়ায়। যেটা সিলেবাসে অন্তর্ভুক্ত না সেটাই আমাদের কি কয়দিন ধরে পড়ায়, 1.5 মাস ধরে পড়ায়। এরপরে লাস্টের দিকে বায়োলজি দেখা গেছে এক সপ্তাহে 2টা 3টা চ্যাপ্টার শেষ করে ফেলছে। এখন ব্যাপারটা আসলে কি হলো, ব্যাপারটা আসলে এমন যে প্রথম দিকে আসলে ব্যাপারগুলো আমরা একটু বুঝতে একটু কঠিন লাগে, ব্যাপারটা বলা যায় যে আমাদের মাথা ব্রেন হচ্ছে কাঁচা থাকে, ঠিক আছে। সো তখন আসলে আমাদের ব্যাপারগুলো যেহেতু বুঝতে একটু টাইম লাগে, এই জন্য আমাদেরকে আস্তে আস্তে পড়ায়। লাস্টের দিকে একটা টান দেয় কেন, কারণ আমরা মোটামুটি একটা পরিপক্ক অবস্থানে চলে আসছি, এখন আমাদের ধারণ ক্ষমতা মোটামুটি বাড়ছে। সো এই জন্য আমাদের দেখা যায় যে লাস্টের দিকে খুব একটা টান দেয়। সো এই জন্য আমি যখন টান দিতেছিলাম আমাদের সেকেন্ড ইয়ারের পরে, যখন প্রায় এক সপ্তাহে 2টা 3টা চ্যাপ্টার করে শেষ করে ফেলতেছিল, জাস্ট একটু বলে বলে শেষ করে ফেলতেছিল, ঠিক আছে, তখন আমি বুঝতে পারতেছিলাম যে আমি আসলে ক্লাসেস দেখে আসলে আমার লাভ নাই, এগুলা দেখে আসলে আমি খুব একটা বুঝতেছি না, আমার বাসায় বসে বসে নিজে পড়া উচিত, অনলাইনে দেখা উচিত, অনলাইনে ভিডিও বা লেকচার যেগুলো আছে, আমি অন্যরকম পাঠশালা তখন ছিল, অন্যরকম পাঠশালার ভিডিও দেখতাম অ্যান্ড টপিক ধরে ধরে আসলে এগুলো সার্চ দিয়ে দিয়ে আসলে এগুলো সলভ করার ট্রাই করতাম যে আমার এই বেসিকটা ক্লিয়ার করা উচিত, এই বেসিকটা আমি ক্লিয়ার করবো, ওকে। সো এই জিনিসটা করতাম। প্লাস হচ্ছে ভাইয়া তো আমাকে পড়াইতোই, মানে আমার ভাইয়ার তো প্রাইভেট ব্যাচ আমি ছিলামই, সো ওইটা মোটামুটি আমরা হচ্ছে ওইভাবে ক্লিয়ার করার ট্রাই করতেছিলাম। সো এটার জন্য কিন্তু আমি প্রচুর ক্লাস মিস করছিলাম, ঠিক আছে। সো লাস্ট ক্লাসটা হচ্ছে আমাদের আসলে এটা গুডও আবার প্লাস ব্যাডও, ঠিক আছে। সো ব্যাড কেন আমি বলতেছি, সো এটা হচ্ছে আমাদের স্কিপিং ক্লাসেস। সো এটা আমি ক্লাসটা করছি, এটা আসলে আমি কার জন্য করছি বলতো, আমার নিজের জন্য নাকি ভালোর জন্যই তো নাকি, সো ভালোর জন্য করছিলাম। বাট নটরডেম কলেজে একটা জিনিস আছে, সেটা হচ্ছে তুমি যদি ক্লাস মিস দাও, সেটার উপর একটা প্রত্যেকটা ক্লাসেই কিন্তু প্রেজেন্ট নেয়, ঠিক আছে। সো প্রেজেন্ট নেয় সেটার উপর ডিপেন্ড করে তোমার কত পার্সেন্টেজ আছে, টেস্ট পরীক্ষার পরে কিন্তু সেটা পাবলিশ করে, টেস্ট পরীক্ষার পরে কি সেটা পাবলিশ করে। সো তোমাকে মোটামুটি 85% থাকতে হবে, 85% কি অ্যাটেন্ডেন্স থাকতে হবে, বাট আমার 76 ছিল, ঠিক আছে। তো 76 যদি থাকে কিংবা হচ্ছে 85% যদি না থাকে তাহলে কি করতে হয় জানো, এখানে তোমাকে এক তো তোমাকে জরিমানা দিতে হয়, টাকা জরিমানা দিতে হয়। সো ওই পার্সেন্টেজ হিসেবে তোমাকে একটা টাকা, একটা সার্টেন অ্যামাউন্ট তোমাকে জরিমানা দিতে হয়। আর বাকি আরেকটা কাজ করতে হয়, সেটা হচ্ছে তুমি কত পার্সেন্ট মিস দিছো সেটা হিসাবে তোমাকে কয়দিন কাজ করাবে। কাজ কি? কাজ হচ্ছে তুমি পরিচর্যা করবা, কলেজে হচ্ছে কি করবা, পরিচর্যা। পরিচর্যা কীভাবে করবে, ধরো হচ্ছে আমাদের যে সিঁড়ি আছে, সিঁড়িগুলো ঝাড়ু দিতে হয়, তারপর মেইন কাজ হচ্ছে ঘাস কাটা, ঠিক আছে। সো আমাদের নটরডেম কলেজে যে ইয়ে আছে, ফিল্ডটা আছে, ওই ফিল্ডটা হচ্ছে ঘাস কাটা, তারপর হচ্ছে গাছপালা যেগুলো আছে গাছপালা একটু পরিচর্যা করা, গাছপালাতে পানি দেওয়া, সো এই কাজগুলো করতে হয়। সো আনফর্চুনেটলি আর ফর্চুনেটলি আমার আসলে ওই কাজটা করতে হয়েছে, কারণ আমার 76 ছিল আর হচ্ছে 85 হচ্ছে আমাদের কি মানে অ্যালাউ করে। তো ওই একটা সার্টেন পিরিয়ড আমার যত মনে আছে 3-4 দিন হয়তো আমার কাজ করতে হয়েছে, 3-4 দিন হচ্ছে ঝাড়ু দিতে হয়েছে, মানে গাছকে হচ্ছে পানি দিতে হয়েছে, তারপর হচ্ছে ঘাস কাটতে হয়েছে। সো একটা মিমও আছে এমন যে মামা একটা ক্লাস মিস দিলে কিছু হবে না, বাট পরের দিন যায় দেখতেছে, মানে টেস্ট পরীক্ষার পরে যায় দেখতেছে হচ্ছে তাকে ঘাস কাটতে হইতেছে, একসাথে বসে ঘাস কাটতেছে। আচ্ছা, সো ব্যাপারটা হচ্ছে এমন যে মানে ওই টাইমটাতে আসলে খুব একটা যে কষ্টকর না, এমন ঘাস কাটা যে খুব একটা কষ্ট এমন তা না, বলতে ওই টাইমটাতে জাস্ট আমার দেখো আমি কলেজ লাইফে আমি যেটা বললাম যে আমি কিন্তু ঢাকায় এসে খাপ খাইতে খুব কষ্ট হয়েছে। সো আমার দেখা গেছে আমি বললাম যে ক্লাসে যে আমি ঘুমাই যেতাম। সো আমার ক্লাসে রুটিন, ডেলি রুটিন এমনই ছিল, আমি ক্লাসে যাইতাম, ক্লাসে ঘুমাই যেতাম, এরপর আবার হলে আসতাম। আমি তখনই মাথায় এমন থাকতো যে আমি কখন হলে যাব, কখন আমি হলে যাব সেটা আমার মাথায় থাকতো। এরপর আমি হলে যাইতাম, হলে যেয়ে হয়তো পড়াশোনা করতাম, হয়তো বা মোবাইল টিপতাম, যাই করতাম। এরপর আবার সেম রিপিট হইতো, সেম জিনিসগুলো রিপিট হইতো, ঠিক আছে? তো দেখা যেত যে আমি কলেজ লাইফটা খুব একটা এনজয় করতে পারিনি, কলেজ লাইফটা, কলেজটাকে ঘুরেও দেখতে পারিনি। বাট ওই যে ঘাস কাটা যেটা ছিল, সো লাস্টে টেস্ট পরীক্ষার পরে ওই ঘাস কাটার মানে বিনিময়ে অ্যাটলিস্ট আমি হচ্ছে পুরো কলেজটা হচ্ছে দেখতে পারছিলাম আর কি ভালোভাবে। তো এই ছিল মোটামুটি আমার কলেজ লাইফ। এরপর তো আসলে আমাদের অ্যাডমিশন করোনা চলে আসছিল, করোনা HSC তো দেওয়া হয়নি, আমি তো জানো যে 20 ব্যাচ, তো সো 20 ব্যাচে তো আমার HSC দেওয়া হয়নি। সো মোটামুটি বলা যায় যে কলেজ লাইফটা খুব একটা ভালো ছিল না, আবার খুব একটা খারাপও ছিল না আর কি। সো এতটুকুই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।